সেই অভাবটা ইনশাল্লাহ মুন্না পূরণ করতে পারবে। হ্যাঁ, প্রেম আছে, প্রেম আছে, বন্ধুত্বের একটা প্রেম আছে। প্রেম তো বাবা মার সাথে থাকে, আপনার সঙ্গে আমার আছে, সবার সাথে সবার আছে। সো ওর সাথে আমার খুব ভালো একটা প্রেম আছে, সেই প্রেমটা আসলে বন্ধুত্বের সারা জীবনের। না, পরি যেটা করেছে, Pori such a sweet heart, sweet lady, সে আমার জন্য অনেক ইন্সপায়ারিং এবং সে বাংলাদেশের আমার মনে হয় যে মা যারা আছে সিঙ্গেল মাদারদের জন্য একটা আইকন লেডি। এবং পরি আমাকে ভীষণ ভালোবাসে। ও শুধু একটা কথা বলছে, সিনেমার জগতে আমি পরি আর সোশ্যাল মিডিয়ার জগতে তুই বর্ষা, এটা তুই না, তুই নিজেকে জড়তা করে রাখছিস, তুই নিজের থেকে বের হ। তো ওর কিছু কথা, অল্প কিছু কথা, এবং ও আমি যখন খুব আপসেট থাকি ও আমাকে খুব পুশ করে, আমাকে খুব প্যাম্পার করার চেষ্টা করে। সো ও আমার জন্য একটা ব্লেসিং, পরিমণি আমার জন্য একটা ব্লেসিং, because আমি এটা এক্সপ্লেনেশন দিতে পারবো না যে ওর কথা।